আমার হাতে একটা করণ ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে এম দুইশো একচল্লিশ। এটা কিন্তু নিউ ব্র্যান্ডের ফোন একটি। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ ডিজাইনে করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু নোকিয়ার ডিজাইনিং কিন্তু ফুল বক্স সিস্টেম করা হয়েছে এই ফোনটা। তো এই ফোনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point four inch display. এখানে থাকছে সতেরোশো এমএচ এর ব্যাটারি, যাতে আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। এই ফোনটাতে কিন্তু আপনি এক হাজার ফোন বুক সেভ করতে পারবেন, একশো এস এম এস ধারণ ক্ষমতা রয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা নিউ ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, আর ব্র্যান্ড হচ্ছে করণ। এটার মডেলটা হচ্ছে এম দুইশো একচল্লিশ। আর এটা কিন্তু নিউ ব্র্যান্ডের একটি ফোন। আর এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন বক্সের গায়ে কিন্তু এখানে রয়েছে একশো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এই ফোনটা। যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে, যদি কোনো সমস্যা মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনারা একশো দিনের ভিতরে এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হিসাবে নিতে পারবেন, ফোনটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এরপরে যদি আমি কালারটা একটু দেখে নেই কি কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে, ব্ল্যাক রেড কালারের ফোনটি রয়েছে। আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নিই। দেখেন তো এটার প্রথমে থাকছে কিন্তু সতেরোশো এমএচ এর ব্যাটারি, যেখানে আপনাদের বলা হচ্ছে দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। ডুয়েল সিম কার্ড পেয়ে যাবেন, two point four inch display পেয়ে যাবেন, ওয়্যারলেস এফ এম রয়েছে, M P three M P four player পেয়ে যাবেন। এক হাজার ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনার এই ফোনটা সেভ করতে পারবেন। টর্চ লাইট রয়েছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন এই ফোনটাতে, অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন। তো দেখেন আমাদের ফিচার সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। তো আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের ফোনটা কিন্তু আমরা পেয়ে গেলাম বক্সটা আনবক্সিং করার পরে। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, নোকিয়ার ডিজাইনে কিন্তু এই ফোনটা করা হয়েছে। দেখেন তো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর শেষে কিন্তু এটার প্রাইসটা বলে দিব, অফিসিয়াল প্রাইস কত ধরা হয়েছে এই ফোনটাতে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, তো আমি এটা রেখে দিলাম। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু একটি চার্জার পেয়ে যাব, তারপরে হচ্ছে সতেরোশো এমএচ এর ব্যাটারিটা পেয়ে যাব। আর এখানে কিন্তু কোনো হেডফোন থাকছে না, তো আমি বক্সটা রেখে দিলাম। এরপরে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, প্রথমে দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেহেতু ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। আর এখানে কিন্তু অসংখ্য কাস্টমার কেয়ারের ঠিকানা দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিজ নিজ এলাকায় যদি থেকে থাকে তাহলে আপনারা ওখান থেকে যোগাযোগ করে ফোনটা সারাই করে নিতে পারবেন। তো আমি ওয়ারেন্টি কার্ড রেখে দিলাম। এরপরে আমি দেখি করণ ব্র্যান্ডের চার্জার কেমন দেওয়া হয়েছে, ভালো মানের দেওয়া হয়েছে কিনা। দেখেন তো দেখেন এখানে কিন্তু একটি মোটামুটি ভালো মানের চার্জার দেওয়া হয়েছে।
আর চার্জারটা কিন্তু সুন্দর দেখতে এবং ফিনিশিংটা কত সুন্দর করা হয়েছে দেখেন চার্জারে। আর এখানে কিন্তু টাইপ বি একটি কেবল পেয়ে যাবেন, ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু এই চার্জারটা করা হয়েছে, যেহেতু বাটন সেট। এরপরে যদি আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সতেরোশো এমএজের একটি ব্যাটারি পেয়ে যাবেন, যেটাতে কিন্তু আপনাদের দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে এই ব্যাটারিটা। তো আমি এরপরে যদি ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমাদের করণ ব্র্যান্ডের ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন একটু বক্স সিস্টেম কিন্তু এই ফোনটা করা হয়েছে। তো আমি যদি এটার উপরের স্টিকারটা তুলে নেই প্রথমে, এখানে কিন্তু আমরা টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাব, কালারফুল ডিসপ্লে। তো এরপরে যদি আমি ব্যাকপার্টটা খুলে দেখেন, এটা কিন্তু নোকিয়া ডিজাইনই করা হয়েছে। এই ফোনটা টান দিলেই কিন্তু ব্যাকপার্টটা খুলে যাবে। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম কার্ড, যেখানে আপনারা বড় বড় দুটি সিম স্লট লাগাতে পারবেন। আর এখানে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে নেব। এরপরে হচ্ছে দেখেন ব্যাকপার্ট কিন্তু আপনি চাইলে চাপ দিয়ে লাগাতে পারবেন না, শুধুমাত্র এখানে ব্যাকপার্টটা বসাবেন সুন্দরভাবে, এই যে এরপরে ধাক্কা দিবেন, দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের ব্যাকপার্টটা লেগে গেল। তো এরপরে যদি আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, করুণ লেখা কিন্তু চলে এসেছে। আর এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই এখানে, তো প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন। তো আমি যদি মেসেজ অপশনে দিয়ে দেখাই, প্রথমে আমরা মেসেজ অপশনে যাব। এখানে কত মেসেজ সাপোর্টেড রয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, একশো মেসেজ কিন্তু সাপোর্টেড রয়েছে এই ফোনটাতে, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনে। আর এক হাজার ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনারা সেভ করতে পারবেন ফোন বুকে। তো এরপরে দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যামেরা, তারপর হচ্ছে ভিডিও প্লেয়ার সেটিং রয়েছে, টুল বক্স রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রোফাইল, বিটি ফোন, তারপর হচ্ছে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ওয়্যারলেস এফএম, এরপরে হচ্ছে টর্চ লাইট, অ্যালার্ম, তারপর হচ্ছে আপনাদের সব কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন একটা অপশনের ভিতরে। ফাইল ম্যানেজার রয়েছে, তারপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, যেখানে কিন্তু আপনারা ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু অনেক ফিচার দেওয়া হয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের বাটনের দিকে চলে আসি, দেখেন এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে। আর এই বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। বাটনগুলো যদি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই, খুব সুন্দরভাবে ইজিলি ভাবে কিন্তু বাটনগুলো আপনারা উঠাতে পারবেন। এবং বাটনগুলো কিন্তু বড় বড় অক্ষর, আর এখানে কিন্তু অনেক বাটন আপনারা ধরাতে পারবেন। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমরা বিল কোয়ালিটিতে চলে আসি। দেখেন এটা কিন্তু একটু রেড ব্ল্যাক কালারের ফোন এটি, আর পিছনের ব্যাক শেলটা কিন্তু লাল কালার রেড কালারে দেওয়া হয়েছে। তো পিছনের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার, করণের লোগোটা কিন্তু নিচের দিকে পেয়ে যাব। উপর দিকে পেয়ে যাব কিন্তু এখানে একটা টর্চ লাইটের ভিতরে কিন্তু পাঁচটা টর্চ লাইটের বাল্ব রয়েছে। তো যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে জিরো প্রেস করতে হবে। দেখেন এখানে কিন্তু অনেক পাওয়ারফুল আলো দিবে এই টর্চ লাইটটা। আর এখানে দেখেন পুরা ফ্রেম জুড়েই কিন্তু টর্চ লাইট রাখা হয়েছে এই ফোনটাতে, ফুললি টর্চ লাইট রাখা হয়েছে দেখেন। তো আমি যদি টর্চ লাইট অফ করে দেই, এরপরে হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে নিচের দিকে। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, three point five M M audio headphone jack, type B charging port রয়েছে। আর এই ফোনটা কিন্তু বক্স সিস্টেম করা হয়েছে দেখেন। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র বারোশো নিরানব্বই টাকা। তো তেরোশো টাকায় কিন্তু আপনারা এই ফোনটা আমাদের থেকে নিতে পারেন খুব ইজিলি ভাবে। আর এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নিউ বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন সবার আগে। আর এই ফোন যদি আপনি আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ফোনগুলো নিতে পারবেন আপনাদের নিজ নিজ এলাকায়। আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।